গফরগাঁও পাগলা থানায় তরুণ প্রজন্ম ফোরাম এর নবগঠিত কমিটির পরিচিতি ও আলোচনা সভা। গফরগাঁও থেকে মোফাজ্জল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ময়মনসিংহের বৃহত্তর গফরগাঁও এর পাগলা থানায় তরুণ প্রজন্মের ফোরাম নবগঠিত কমিটির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গফরগাঁও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফখরুল হাসান। প্রধান আলোচক মোস্তফা আজাদ, প্রতিষ্ঠাতা ও সদস্য সচিব, তরুণ প্রজন্ম ফোরাম কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি আজিম উদ্দিন আজিম, সাবেক যুগ্ম আহ্বায়ক, গফরগাঁও উপজেলা বিএনপি। শাহিন আলম, আহ্বায়ক, তরুণ প্রজন্ম ফোরাম ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখা। আরও উপস্থিতি ছিলেন সুলতান আহমদ, সদস্য সচিব, তরুণ প্রজন্ম ফোরাম ময়মনসিংহ দক্ষিণ জেলা ও মীর শাহজালাল বিদ্যুৎ, আহ্বায়ক, তরুণ প্রজন্ম ফোরাম ভালুকা উপজেলা শাখা। নবগঠিত কমিটির পাগলা থানার আহ্বায়ক বিপ্লব মীর, সদস্য সচিব রাব্বি সহ বিএনপির সকল অঙ্গ ও সহযোগী নেতৃবৃন্দ।
দিন না, আজকে আমাদের হচ্ছে একটা পরিচিতি অনুষ্ঠান। এই সংগঠনটা কিভাবে, কোথা থেকে আসলো এবং এই সংগঠনের কার্যকারিতা কি এবং এই কমিটির গুরুত্ব কতটুকু, এই কমিটির আমার সম্মানিত সদস্য সচিব উনি বলেছেন 2023 সালের 13ই ডিসেম্বর এটার আত্মপ্রকাশ ঘটেছে। তা আপনারা লক্ষ্য করে দেখেন যে অল্প সময়ের ভিতরে এই কমিটিটা হাঁটি হাঁটি পা পা করে সারা বাংলাদেশে এর যে ধারাবাহিকতা, এর যে সুনাম।
Chabbish Television, মাতৃভূমির বন্ধনে।